আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা pirulin capsule সম্পর্কে আলোচনা করব। পিরুলিন এই মেডিসিনটি বর্তমানে কেবল ক্যাপসুল ফর্মেই পাওয়া যায়। এটি Radiant Nutraceuticals Limited company product, অর্থাৎ এটি রেডিয়েন্ট কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে pirulin capsule কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্ত এবং সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। পিরুলিন ক্যাপসুলটির জেনেরিক নাম হচ্ছে spirulina. এই ক্যাপসুলটিকে প্রাকৃতিকভাবে পাওয়া সর্বোচ্চ পুষ্টির উৎস হিসাবে বিবেচনা করা হয়। বাজারে প্রচলিত ভিটামিনের চেয়েও অনেক বেশি ভিটামিন এই ক্যাপসুলে বিদ্যমান। এই ক্যাপসুলে 100টির মতো পুষ্টির উপাদান আছে। আমিষ, শর্করা, লৌহ এবং ভিটামিনের সমন্বয়ে ক্যাপসুলটি গঠিত। এই জন্য একে সুপার ফুডও বলা হয়। পিরুলিন ক্যাপসুলে মাংসের চেয়ে 10 গুণ বেশি অ্যামাইনো অ্যাসিড এবং প্রচুর পরিমাণে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ক্যাপসুলে প্রচুর পরিমাণে আমিষও থাকে, যা ক্যালোরি মুক্ত। পিরুলিন ক্যাপসুলে ফ্যাটি অ্যাসিড থাকে, যা ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এতে যথেষ্ট পরিমাণে ভিটামিন B12 থাকে, যা আমাদের সুস্থ স্নায়ুতন্ত্রের জন্য খুবই প্রয়োজনীয়। এর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বয়স ধরে রাখতে সাহায্য করে। এই ক্যাপসুলে আমাদের প্রতিদিনের চাহিদা অনুযায়ী লৌহ বা আয়রনের পাশাপাশি এতে ম্যাগনেসিয়াম আর খনিজ উপাদান আছে, যা শরীরে রক্তশূন্যতা রোধে অনেক বেশি কার্যকরী ভূমিকা রাখে। ক্যাপসুলটি পেটের উপকারী ব্যাকটেরিয়া সমূহকে বেড়ে উঠতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়িয়ে পেটের সুস্বাস্থ্য নিশ্চিত করে। pirulin capsule এক কথায় পুষ্টির অভাব দূর করে এবং বেড়ে উঠতে সাহায্য করে। শরীরে রক্তশূন্যতারও কাজ করে। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন চুল পড়ার সমস্যা সহ মাতৃদুগ্ধ স্বল্পতার ক্ষেত্রেও এটি কাজে আসে। এছাড়া আরো অনেক সমস্যায় pirulin capsule কাজ করে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার করা যায়, তবে ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। পিরুলিন ক্যাপসুলটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া সবথেকে উত্তম। রোগীর বয়স এবং সমস্যা সাপেক্ষে এর ডোজ বিভিন্ন রকম হতে পারে, তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে 2 থেকে 4টি করে ক্যাপসুল বিভক্ত মাত্রায় খাওয়া যায়। এটি খাওয়ার পরে বা খাওয়ার মধ্যে খেতে হয়। পিরুলিন ক্যাপসুলে তেমন মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তবে কখনো কখনো কিছু রোগীর ক্ষেত্রে গ্যাস, ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।